বাংলাদেশ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানালেও কেন পারমাণবিক অস্ত্র তৈরি করে না? আজ জানবো এর মূল কারণ। প্রথম কারণ, বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটিএ সই করেছে। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ পারমাণবিক অস্ত্র বানাবে না, বানালে চুক্তি লঙ্ঘন হবে। বাংলাদেশ পারমাণবিক প্রযুক্তি ব্যবহার করছে বিদ্যুৎ উৎপাদন ও বৈজ্ঞানিক গবেষণার জন্য, অস্ত্র তৈরির জন্য নয়। অস্ত্র বানালে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসতে পারে। একটি উন্নয়নশীল দেশের জন্য এটি বড় অর্থনৈতিক ধাক্কা। অস্ত্র বানানো ব্যয়বহুল এবং জটিল প্রযুক্তি প্রয়োজন। বাংলাদেশের নীতি হলো সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। তাই পারমাণবিক অস্ত্রের পথে হাঁটছে না। বাংলাদেশ শান্তি ও উন্নয়নের পথে আগাচ্ছে, পারমাণবিক যুদ্ধের পথে নয়।